আসসালামু আলাইকুম এভরিওয়ান। রিসেন্টলি তোমাদের এইচএসসি 2025-এর সাইকোলজি তথা মনোবিজ্ঞান প্রথম পত্রের পরীক্ষাটা শেষ হয়েছে। তো বিগত দিনে না এখান থেকে তোমরা 100% সঠিক উত্তর দেখতে পারবা, যার জন্য সর্বদা বলি ভুল উত্তর না দেখে সাবস্ক্রাইব করার পরে বেল বাটন অন করে রাখবা, সেক্ষেত্রে পরবর্তী বিষয়ের অ্যান্সারগুলো এখান থেকে দেখে নিতে পারবা। ওকে, তো প্রথমত তোমরা যারা এখানে এন্টার করো তারা অনেকেই মনে করো যে অ্যান্সার দেওয়া হয় না, তাদের জন্য আমরা এখান থেকে একটু নিচে চলে আসি। নিচে আসার পরে দেখো প্রিভিয়াস যে পোস্টগুলো রয়েছে তোমরা কিন্তু এখানে সকল বোর্ডের অ্যান্সারগুলো দেখে নিতে পারবা। তো সেম প্রসেসেই তোমাদের অ্যান্সারগুলো দেওয়া হয়, জাস্ট কোশ্চেনগুলো হাতে পাওয়ার পরে সেটা সলভ করে তারপরে আপডেট করা হয়। এখন কথা হচ্ছে তোমরা এই জায়গায় কিভাবে আসবা। এখানে আসার জন্য সরাসরি চলে আসতে হবে এই ভিডিওর পিন কমেন্টে, অর্থাৎ প্রথম কমেন্টে। প্রথম কমেন্টের লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে সরাসরি তোমাকে উত্তর পেজে নিয়ে আসবে। দেখতে পাচ্ছ HSC psychology 1st paper question solution 2025 all board. আমরা এখান থেকে চলে আসবো। নিচে আসার পরে প্রথমত কোশ্চেন সলভ করা হচ্ছে, তোমরা যখন উত্তর দেখবা সরাসরি কোশ্চেনের উপর একটা টাচ করবা, টাচ করার পরে কোনো অ্যাড শো করলে ব্যাক করে আবার টাচ করে দেবা, সঙ্গে সঙ্গে কিন্তু এটা ওপেন হয়ে যাবে। দেন তোমরা এইচডি কোয়ালিটি দেখতে পারবা। তো আমরা এখান থেকে একটু নিচে চলে আসি। নিচে আসার পরে দেখো Dhaka board, Rajshahi board, Jessore board, Mymensingh board, Sylhet board, সকল বোর্ড কিন্তু স্টেপ বাই স্টেপ রয়েছে। কোশ্চেন সলভ করা হয়ে গেলে এই ফাঁকা ঘরগুলোতে আপডেট করে দেওয়া হবে, যেমনটা প্রিভিয়াস দিনগুলোতে দেওয়া হয়েছে। তোমরা জাস্ট ইজিলি দেখতে পারবা। কিছুক্ষণ পর পর এখানে এসে চেক দিলে তোমরা অ্যান্সারগুলো দেখে নিতে পারবা। আর যদি কোনো প্রকার কোশ্চেন ভুল মনে হয় সঙ্গে সঙ্গে সঠিক উত্তর সহ কমেন্টস করলে আমরা কিন্তু সেটাও এখানে আপডেট করে দিই। আলটিমেটলি সন্ধ্যার ভিতরে তোমরা এখান থেকে 100% সঠিক উত্তরগুলো দেখতে পারবা। সবগুলো উত্তর দেওয়া হয়ে গেলে আমি অবশ্যই গ্রুপে জানিয়ে দেবো, তোমরা সরাসরি এখানে এসে দেখে নিতে পারবা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নেবো। আসসালামু আলাইকুম।